তো ভাই, আমাদের সামনে যেহেতু একটা বরকতপূর্ণ মাস আগামী শুক্রবারের আগে চলে আসবে, সেজন্যই রমজানের কিছু আলোচনা আমাদের শোনা দরকার, জানা দরকার। বান্দার দায়িত্ব হলো, আল্লাহর নবী বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি আমি রসুলের একটা কথা জানো, এটা তোমার এক ভাইয়ের কাছে পৌঁছায়া দাও। মানা না মানা তার ব্যক্তিগত ব্যাপার, মানার ব্যাপারে জবরদস্তি করার বিধান আল্লাহ দেন নাই। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, একজন ব্যক্তি রমজান মাসে রোজা রাখে না, কেউ তারে জোর করিয়া ভয় দেখাইয়া রোজা রাখাইছে, আছে না কথার কথা? আল্লাহর নবী বলেন, এই রোজাটা আমি আল্লাহ কবুল করি না, এবং এইভাবে রোজা রাখার নুডা আমি আল্লাহ পছন্দ করি না। আল্লাহর কাছে পছন্দ ওই এবাদতটা, যে এবাদতটা তার হৃদয় থেকে মনপ্রাণে বিশ্বাস করে আল্লাহর বইয়ে যে এবাদতটা করে, আল্লাহ বলেন আমি এই এবাদতটা আমি আল্লাহ গ্রহণ করি। এই জন্যই আল্লাহর রসুলকে আল্লাহ শুধু বোঝানোর দায়িত্ব দিয়েছেন, জোর করার দায়িত্ব আল্লাহ দেন নাই। কারণ মক্কা নগর যখন বিজয় হয়, আল্লাহর নবী যদি ইচ্ছা করতেন প্রতিদিন 200-100 কাফেরে সাহাবাই কেরাম জবরদস্তি করে কালমা পড়াইয়া মুসলমান বানাইতে পারতেন, কিন্তু একজনকেও বানান নাই। বরং হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ কয়েক হাজার সাহাবী রসুলের সাথে বিজয় হয়েছে মক্কা নগরীতে। রসুল ধর্ম এইভাবে প্রচার করেছেন, কাউকে ভয় দেখায়া নয়, ক্ষমতার বলেও না। যে জিনিসটা আমাদের দেশে ক্ষমতার বাহাদুরি, আর আল্লাহর নবীর আদর্শটা এমন ছিল, আমি এই কথাটা বর্ণনা করি। আল্লাহর নবী প্রায় মতান্তরে 10,000 সাহাবী নিয়ে একদিন বিকাল টাইমে মক্কায় ঘোরাফেরা করতেছেন, দেখতেছিলেন। এমন সময় একটি এলাকায় গিয়ে দেখেন বেশ কিছু মানুষ ছুটাছুটি করে অন্য এলাকায় চলে যাচ্ছে, অর্থাৎ কোনো বড় পাহাড়ের আড়ালে তা আত্মগোপন করার উদ্দেশ্যে লোকেরা চলে যাচ্ছে। লাস্ট সময় একজন বৃদ্ধা মহিলা রসুলের পাশে উনি গাটুরি নিয়ে উঠানামা করতেছে। অনেক সময় বয়স্ক মানুষ বড় গাট্টি হলে একা উঠাইতেও পারে না, ঠিক বেচারি এইরকম বিপদে পড়ে। আর ইতিমধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে ওই বৃদ্ধা মহিলার সামনে পড়ে গেছে।
আল্লাহর নবী বৃদ্ধা মহিলারে জিজ্ঞাসা করে, মা কোথাও যাবা? কহ বাবা যাব। কোথায় যাইবা? বাবা তুমি কি দেশের অধিবাসী নও? তুমি কি শুনো নাই? কি মা? মক্কা নগরীতে আব্দুল্লাহর ফুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগর দখল করে ফেলছে এবং বাপ দাদার ধর্মের উপরে কলঙ্কের দাগ বসাইছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, মা তুমি দেখছো মুহাম্মদ রে কোনোদিন? কয় না বাবা, আল্লাহ যে ওর মুখ জীবনে দেখায় না। কার কাছে কইছে? রসুলের কাছে। আপনি আমাদের এলাকার একটা চেয়ারম্যান এই কথা কইলে বাড়ির টাকা যাইতো মনে হয়? সম্ভব না। রসুল যে বলছেন, তাও পিছনে উমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো সিংহ পুরুষ 10,000 সাহাবীর সাথে। আল্লাহ রসুল কয়, মা তুমি চিনো না তো? কয় না না বাবা, আল্লাহ যে ওর চেহারাটা দেখায় না। তো আল্লাহর নবী বলেন, মা যেহেতু চিনো না, তাহলে আমি কাজ করি মা, তোমার গাট্টিটা আমি মাথায় করে, তুমি বৃদ্ধা মানুষ, তুমি যে জায়গায় পৌঁছবে আমি ওই জায়গায় নিয়ে তোমার গাটুরিটা পৌঁছাইয়া দিই। বৃদ্ধা মহিলা তার উত্তরে বললেন, আমি বুঝছি তুমি হয়তো এমটি পকেট, তোমার পকেটে হয়তো টাকা নাই, আমার এই গাট্টিটা বহন করে হয়তো বা তুমি কিছু টাকা চাইবে। আল্লাহর নবী বলেন, মা তোমার এই গাটুরি বহন করে গো মা একটি পয়সাও নিব না গো মা, আমি বিনা পয়সায় তোমাকে গন্তব্যস্থানে পৌঁছায় দেই। মহিলা আশ্চর্য হয়ে বললেন, ঠিক আছে, তাইলে তুমি আমার গাটুরিটা বহন করো। মহিলা রসুলের মাথায় গাটুরি দিয়েছেন, রসুল আগে আগে যান, মহিলা পিছন থেকে রাস্তা দেখায় দেখায় দেন। পাহাড়ের গুহায়, পাহাড়ের উপরে গিয়ে চূড়ার উপরে দাঁড়াইয়া মহিলা ডাক দিয়ে বলেন, আমার প্রতিবেশী কারারে, আমি মুহাম্মাদের ভয়ে তোদের পাশে আমি মুহাম্মাদের জন্য আমি আশ্রয় নিতে আসছি। এই কথা শুনে পাহাড়ের গুহার ভিতর থেকে একটা লোক বের হইয়া বুড়ি মাকে সাহায্য করার জন্য আগে আসছে। আয়েশা দেখে রাহমাতাল্লিল আলামিনের মাথায় কাটুরি বুঝায় মাথায় দাঁড়া। আল্লাহর নবীর মাথায় করে ওই বৃদ্ধা মহিলার গাটুরি মাথায় নিয়ে অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ওই বৃদ্ধা মহিলা চিনে না, কিন্তু ওই পুরুষটা চিনে, এটা রাহমাতাল্লিল আলামিন। আল্লাহর নবীর মাথায় যখন কাপড়ের গাটুরি দেখেছে, ওই লোকটা চিৎকার করে ডেকে ডেকে বলে, মাগো, যার ভয়ে মক্কা নগর ত্যাগ করে পাহাড়ের গুহায় আশ্রয় নিতে এসেছি গো মা, তুমি কোন সাহসে এই মুহাম্মাদের মাথায় কাপড়ের গাটুরি দিয়া পাহাড়ের গুহায় চলে আসলে? আগো, যার ভয়ে আমরা মক্কা নগর ত্যাগ করে পাহাড়ে আশ্রয় নিতে আসছি, আর তুমি সেই মুহাম্মাদের মাথায় গাটুরি দিয়া এই পর্যন্ত নিয়ে আসছো গো মা, এটা কেমন কথা? বৃদ্ধা মহিলা বলেন, আমি এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাহমাতাল্লিল আলামিনের চেহারার দিকে একবারে তাকাই, আর একবার পাহাড়ের গুহার নিচে পাহাড়ের দিকে একবার তাকায়, ডেকে ডেকে বলে, পাহাড়ের মধ্যে আমার প্রতিবেশী আত্মীয় স্বজন কারা আছো? এটা যদি সত্যিকারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে থাকে, খোদার কসম এই মানুষ কোনোদিন মানুষ মারতে পারে না। এটাই যদি রসুল হয়ে থাকে, খোদার কসম এই মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। তোরা বের হয়ে আয়, আমি পড়ে নিলাম এই মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা রসুলের আদর্শ। আল্লাহর রসুল এইভাবে আদর্শ দিয়া কালমা পড়াইছেন, জোর করে ইসলাম গ্রহণ করার নাই। তো এই জন্য রে ভাই, রমজান মাসের ব্যাপারটা হলো ঠিক এই রকম, জোর করে রোজা রাখানোর অধিকার, নামাজ পড়ানোর অধিকার আল্লাহ নিষেধ করেছে। আপনার বিবেক দিয়েছেন আল্লাহ। আপনি যদি মনে করেন আমি 11 মাস খেয়েছি, 11 মাস ভালো চলেছি, আল্লাহ হুকুম করেছেন, আমি এই মাসটা পরিপূর্ণভাবে আল্লাহর হুকুম মানব। আল্লাহর হুকুম মানার নাম হইল ইবাদত। রোজা রাখার নাম ইবাদত না, শুধু নামাজ পড়ার নাম ইবাদত না, হজ করার নাম শুধু ইবাদত না। এইভাবে যত ইবাদত আছে আমাদের হাদিস কোরআন মতে, এইগুলি শুধু করার নাম ইবাদত না। দুইটা জিনিস সমন্বয়ে মানার নাম হইল ইবাদত। আল্লাহর হুকুম মানা, আল্লাহ যা আদেশ করেছেন এইটা মানা, আল্লাহ যা নিষেধ করেছেন এটা বাদ দিয়ে দেওয়া। এই দুইটা জিনিস মানার নাম হইল ইবাদত। শুধু রোজার নাম ইবাদত না। উদাহরণস্বরূপ রমজান মাসে কোনো মহিলার মাসিক হইছে, মিন্স হইছে, মহিলা যদি মনে করে 7 দিন গ্যাপ পড়ব, জীবনে আর তো 1 বছরের আগে আর রোজা পাবো না, মনে করেন কিছু তেরা মহিলা আছে এরকম, মানে হ্যাঁ ইবাদতরে বেশি প্রাধান্য দেয়। যদি মনে করে যে আমার শরীর খারাপ কিন্তু রোজা তো আর পাবো না, এই সুযোগে থাকুক, মিন্স হইতেছে হোক, আমি রোজা রাখি, আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলেন, এই রোজা প্রতিটা রোজার দ্বারা সে গুনাহগার হবে, সওয়াব তো পাবেই না, বরং গুনাহগার হবে। কারণ কেন? আল্লাহর হুকুমের ওই জায়গায় আল্লাহ নিষেধ করেছেন, এই জায়গায় রাখা যাবে না। তো এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর হুকুম মানার নাম হইল ইবাদত, শুধু নামাজ পড়ার নাম ইবাদত না। আল্লাহর নবী বলেন, একজন উম্মত সবসময় নফল নামাজ পড়তে পারে, কিন্তু তিন টাইম নামাজ পড়া আল্লাহ হারাম করেছেন। বেলা যখন লালডি হয়ে উঠতে থাকে এই টাইমে নামাজ পড়া হারাম। বেলা সূর্য যখন মাথার উপরে থাকে তখন এই সময় নামাজ পড়া হারাম। বেলা যখন লালডি হয়ে অস্ত যায় ওই সময় নামাজ পড়া হারাম। এখন কেউ যদি মনে করে নামাজ পড়া তো ভালো কাজ, তাইলে অসুবিধাটা কি, সময় একটা হইলেই হইল। তাইলে বোঝা গেল এই রকম ক্ষেত্র বিশেষ আল্লাহ ভালো কাজটাকে আল্লাহ যখন যেটা নিষেধ করেছেন আপনি নিষেধ মানবেন, যেটা বৈধ করেছেন আল্লাহ এইটাকে আপনি বৈধ মানবেন, এর নাম হইল ইবাদত। কোন ব্যক্তি, আপনি সাভারের মানুষ চট্টগ্রাম সফরে গেছেন, আপনি সাভারের মানুষ চট্টগ্রাম, খাগড়াছড়ি এই ইত্যাদি চিটাগাং সফর করতে গেছেন 2 দিন 3 দিন 5 দিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আসা যাওয়ার পথে প্রতি নামাজের সুন্নত ওয়াজিব আল্লাহ মাফ করে দিয়েছে। শুধু আপনার 4 রাকাতের জায়গায় 2 রাকাত, 3 রাকাতের জায়গায় 3 রাকাত, এই 2 রাকাতের জায়গায় 2 রাকাত শুধু ফরজ নামাজ আল্লাহ অর্ধেক মাফ করে দিয়েছেন, বাকি নামাজ তো আল্লাহ মাফ করে দিয়েছেন। এখন যদি আপনি গারো যাইতে এখন নামাজ 17 রাকাত এসার, আমি 17 রাকাতই পড়ুম, আল্লাহ কি কইছে এটা আমার শোনার দরকার নাই, তাইলে সব হবে না, গুনাহ হবে। কারণ আল্লাহ যেটা বলেছেন আপনি এইটা মানবেন, এটা কম হইলেও আপনার জন্য লাভবান, কারণ এখানে আল্লাহর হুকুম আছে। আর যে জায়গায় আল্লাহর হুকুম নাই, আপনার মন গড়া ইবাদত করেন, আপনি ভালো কাজ করেও গুনাহগার হবেন, সওয়াব পাবেন না। এই জন্য ভাই আল্লাহর রসুল বলেন, তুমি ভালো কাজ করার আগে একজন যোগ্য আলেমের পরামর্শ নিবা। কারণ তুমি দেখতেছো আমি সব ভালো কাজ করতেছি, কিন্তু এই ভালো কাজে তোমার ইবাদত তোমার লাইফ বরবাদ করে দিচ্ছে, তুমি জানোই না যে আসলে কি কাজ করতেছে। এই জন্য ভাই এই রমজান মাসের সমস্ত বিধিবিধানের জন্য, মাসআলার জন্য আপনাদের প্রতিবেশী ভাইদের জন্য রমজান মাসে আমাদের কি করণীয়, কিগুলি মানা দরকার, কিগুলি ছেড়ে দেওয়া দরকার, কিভাবে আমি আমার আত্মীয় স্বজনকে আপ্যায়ন করব, কি করলে আমি বেশি সওয়াব পাবো, এই বিষয়গুলি আপনি আমাদের যারা প্রতিবেশী যোগ্য আলেম আছে তাদের সাথে পরামর্শ করে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাই এইগুলি কাজ রমজান মাসের আমলগুলি যেন আল্লাহ আমাদেরকে দিয়া করান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ।